Hello বন্ধুরা, আমি পিঙ্কি আবারও আপনাদের স্বাগত করছি আমার চ্যানেলে। তো আজকে টপিকটা হচ্ছে হিলিং কি করে করব। রিলেশনশিপ হিলিংটা খুব বেশি ম্যাটার করে আমাদের, কারণ রিলেশনশিপটা আমাদের ঠিক থাকলে আমাদের মনে হয় যে আমরা সব কিছু জিতে যাব। রিলেশনশিপটা যখনই একটু গড়বড়ায়, রিলেশনশিপটা একটু টেনশন থাকে, তখনই মনে হয় যে আমাদের লাইফে কিছু নেই, শূন্যতা, একাকিত্বতা, কষ্ট, পেন সবগুলো ভরে ভরে ওঠে, তাই তো? তো রিলেশনশিপে হিলিং, ঠিক আছে, কি করে করতে হয়, আমার যে ও মানে এক্সপিরিয়েন্স, আমার যে স্পিরিচুয়াল ওয়ার্কের দ্বারা আমি কিছু জিনিস আপনাদের বলতে চাই, সেগুলো আপনারা করতে পারেন। তবে ওই পথগুলোতে যদি আপনারা হেঁটে যান তাহলে হতে পারে আপনাদের রিলেশনটা খুব স্মুথ হয়ে যাবে। এটা এঞ্জেল থেরাপি না, এটা আপনাদের ইনার ওয়ার্কের মধ্যেই পড়ছে। দেখুন, রিলেশনশিপ যেটা আছে, রিলেশনশিপ আমি কাউকে ভালোবাসি, ঠিক আছে, তো এই জিনিসটা আমি তাকে অনেকবার বলছি, সে মানছে না, রিজেকশন দিচ্ছে, বা সে ফোকাস করছে না, বা সেপারেশন বা ব্লক করে চলে যাচ্ছে। তো এবারে এটাকে হিল করবো কী করে? বা আপনাদের মধ্যে খুব বেশি ফাইট হয়ে গেছে, খুব বেশি ঝগড়া হয়ে গেছে, কিছুতেই মানছে না, তো কি করে? তো আমি এখানে বলবো, যদি ফাইট হয়েছে, সেপারেশন আছেন, তো তাকে তার পিছনে না ছুটবে না। ফার্স্ট ফার্স্ট হচ্ছে তার পিছনে ছোটা বন্ধ করুন, চেস করা প্রথমে বন্ধ করুন, তাকে কল করা, সব জায়গা থেকে স্পাই করা, সে কি করছে, সে কখন অন কল হচ্ছে, কোথায় অন কল হচ্ছে, সব জায়গায় চারিদিকে ফেসবুক, ইনস্টাগ্রাম, আরও যে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, হোয়াটসঅ্যাপ, আরও অনেক আছে, সেগুলো আপনারা ভালো জানবেন। তো সেইগুলোতে স্পাই করা প্রথম পদক্ষেপ হচ্ছে বন্ধ করা, ঠিক আছে। এনার্জিটা সেই দিকে চাওয়ার যে এনার্জিটা, যে আপনি চাইছেন, আমার চাই, আমার চাই, আমার চাই, আপনি আমার চাই, চাওয়ার এনার্জিটা প্রথমে বন্ধ করতে হবে। Chasing energy and wanted energy, কেন চাইছেন? সে যদি আপনাকে ভালোবাসে, আপনি কেন চাইছেন তার কাছে, তাই তো? সে আপনাকে এমনিই দিবে, তাই তো? তো প্রথমে আপনাকে চেসিং এনার্জি বন্ধ করতে হবে, ওয়ান্টিংয়ের এনার্জি বন্ধ করতে হবে, ওকে। এরপরে আপনি নিজের সঙ্গে থাকবেন। নিজের সঙ্গে থাকা মানে আপনি বোঝার চেষ্টা করবেন সিচুয়েশনটা কী, কেন রিজেকশন দিচ্ছে। দেখুন, এটা টুইন ফ্লেম পরিপ্রেক্ষিতে বলছি না, এমনি নর্মাল কানেকশনের ক্ষেত্রেও বলছি, কেন আমাকে রিজেকশন দিচ্ছে, কী কারণে রিজেকশন দিচ্ছে, আপনি নিজেকে কোথায় কোথায় রিজেক্ট করছেন। ফার্স্ট দেখুন নিজেকে কোথায় কোথায় রিজেকশন। ধরুন আজকে আপনি বললেন যে আমি আজকে এক্সারসাইজ করব, বাট আপনি এক্সারসাইজ করলেন না, আপনি নিজেকে রিজেক্ট করে চলে গেলেন, দূর আজকে রিজেকশন, আপনি নিজেকে ইগনোর করছেন, বা আপনি আপনার প্রতি কমিটেড নন, লয়াল নন। এটা ফার্স্ট আপনাকে দেখতে হবে যে আপনি কোথায় কোথায় নিজের সঙ্গে এগুলো করছেন। সেকেন্ড হচ্ছে ব্যক্তি আপনাকে মাইন্ডে রাখতে হবে আপনি কি চাইছেন, ফোকাস রাখতে হবে। আপনি চাইছেন আপনার কাছে উনি আসুক, আপনার কাছে উনি পা ধরে ক্ষমা চাক, বা উনি এসে আপনার পায়ে পড়ে দেখ, এটা যদি ভাবেন তো এটা লাভ নয়, এটা একটা বদলা নেওয়ার টেন্ডেন্সি, এটা love, I sorry I am sorry, এটা লাভ নয়, ঠিক আছে? এটা একটা বদলা নেওয়ার ভাবনা যে আসুক আমার, আমি আমি জিতবো, আমি আমার কাছে পায়ে পড়ুক, আমি যেগুলো দিয়েছি আমাকে ফেরত, এইটা একদম হলে কিন্তু আসবে না, কোনোদিনও আসবে না। বদলা নেওয়ার ভাবনা হাঁটাতে হবে। তো কী করে হাঁটাবেন? আপনাকে এখানে দেখুন, আমি কিছু জিনিস এখানে লিখে নিয়ে এসেছি, পয়েন্ট আউট করে এসেছি। প্রথমে আপনাকে এখানে নিজেকে দেখতে হবে, নিজেকে আপনি প্রথমে হোপোনোপো প্রেয়ার, ঠিক আছে? আপনাকে থ্রি ডি স্ট্যান্ড নিতে হবে। প্রথমে থ্রি ডি স্ট্যান্ড নিলেন, আপনি কথা বললেন, হয়ে গেল থ্রি ডি স্ট্যান্ড। এবারে আপনি করলেন ফাইভ ডিতে হোপোনোপো প্রেয়ার নিজের জন্য করলেন। হোপোনোপো প্রেয়ারের পর সেলফ লাভ, সেলফ লাভে দেখবেন কোথায় কোথায় আপনি রিজেকশন, উনি কী কী আপনাকে দেখাচ্ছে, কী কী শেখানোর চেষ্টা করছে, সেগুলো কাজ করলেন। যেমন সেলফ লাভ করলেন, নিজেকে ভালোবাসলেন, নিজেকে টাইম দিলেন, নিজের কমিটমেন্ট নিজের সঙ্গে রাখলেন, নিজের সঙ্গে লয়ালিটি, যে জিনিসটা আপনার ভালো লাগে সেই জিনিসটার উপর ফোকাস করলেন সারাদিন, ঠিক আছে? কাজ করলেন, ঘরের কাজ করলেন, এক্সারসাইজ করলেন। এরপরে হচ্ছে আপনাকে ডিসিশন নিতে হবে আপনি তাকে মাফ করতে, কিছুদিন এমনি করলেন, তারপরে সাত আট দিন এগারো দিন পর আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কি তাকে মাফ করতে পারবেন কি পারবেন না। যদি পারেন তাহলে আপনাকে মেডিটেশনে গিয়ে করতে হবে। মেডিটেশনে আপনি মেডিটেশনে চোখ মুজবেন, মেডিটেশনে উনার সোলকে ডাকবেন, উনার সোলকে ডেকে আপনি বলবেন উনার সঙ্গে, আমি তোমার, আমার আর তোমার মধ্যে যে ব্লকেজগুলো, যেমন আমার রাগ, আমার অভিমান, আমার হেট, ঘৃণা, ঘৃণা করার যে প্রবণতা, ঠিক আছে? তারপরে কি কি আছে, কি কি হয়, ইগো, ঠিক আছে, ইগো, পেন, অ্যাবান্ডনমেন্ট, ঠিক আছে, হেট্রেড, একটা এক্সপেকটেশন, কোডিপেন্ডেন্সি, মিসআন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে, বদলা নেওয়ার, রিজেকশন, আপনি যেটা মানে আপনাকে উনি দিয়েছেন সেই পরিপ্রেক্ষিতে আপনার রাগ, বদলা নেওয়া জিনিসটাকে বলে আমি সমস্ত কিছু এখান থেকে রিলিজ করে দিলাম। আমার মনে তোমার প্রতি যে যে ধারণাগুলো ছিল, সমস্ত কিছু, যে যে পেনগুলো ছিল, সমস্ত কিছু আমি মেডিটেশনে গিয়ে রিলিজ করে দিলাম। তাকে ডাকবেন, ফেস টু ফেস ফিল করবেন অ্যান্ড বলবেন আমি তোমার সঙ্গে তোমার মানে আমি তোমার প্রতি যে ভাবনাগুলো এখন রেখেছি, রাগ, হেট্রেড, বা এটা মেডিটেশনও করতে পারেন বা এটা বার্নিং টেকনিকও করতে পারেন, সেটাও আপনার ভালো হবে। বার্নিং টেকনিক যদি আপনি পারেন তো বার্নিং টেকনিকে হয় আপনি এগুলো লিখলেন, জ্বালিয়ে দিলেন, আকাশের তলে কিন্তু জ্বালাবেন, আগুনটা দেখবেন, বলবেন, দেখবেন, ফিল করবেন যে আমার আর আমার পার্টনারের যে এনার্জিসগুলো আছে, নেগেটিভ এনার্জিসগুলো পুরোপুরি রিলিজ হয়ে গেল। ওকে, এরপরে এটা মোটামুটি একুশ থেকে তিরিশ দিন, খুব বেশি হলে আপনি এটা পঁয়তাল্লিশ দিন, খুব বেশি হলে তিন মাস, ঠিক আছে, এটা করতে থাকুন। অ্যান্ড সেই টাইমটাতে কিন্তু আপনাকে তার প্রতি নেগেটিভ ধারণা, নেগেটিভিটি রাখা যাবে না। আপনি যদি তার প্রতি প্রচণ্ডভাবে নেগেটিভ হয়ে যাচ্ছেন, সে আপনাকে কষ্ট দিচ্ছে, পেন দিচ্ছে, সেগুলোকে আপনি হিল করতে পারছেন না, তাহলে আগে আপনাকে হিল করতে হবে এগুলোকে, ঠিক আছে। আগে আপনাকে এগুলো মানে বুঝতে হবে যে সে আপনাকে কেন এগুলো করছে, কী কারণ হচ্ছে, তাকে মাফ করতে হবে। মাফ করাটা খুব জরুরি। এখানে কি হয়, আমরা কি চাই আমাদের রাগের বশে সে আসুক, আমার পায়ে পড়ুক, আমার কাছে আসুক, সম্পর্কটা ঠিক করুক, আসবে না, অমনি করে খুব কমই আসে, এলেও সম্পর্কটা ভেঙে যায়। পার্মানেন্ট হিলিংয়ের জন্য এটা করতে পারেন, প্রসেসটা খুব ভালো প্রসেস। তাছাড়া হচ্ছে আরেকটা হচ্ছে এঞ্জেল থেরাপি, যেটা আমি ডিজাইন করে করেছি এঞ্জেল থেরাপি, যেটা আমার প্রতিটা ক্লায়েন্ট, পার্সোনাল ক্লায়েন্ট যারা নিয়েছে, এখন অনেকে করছে, যারা অনেক আগে নিয়েছে তাদের অনেক ভালো, এখন অনেকের বিয়ে পর্যন্ত হয়ে গেছে, ঠিক আছে। আমি দেখুন, আমি এখানে কোনো লেখা ইয়েগুলো টেস্টিমনি যেগুলো বলে ওগুলো আমি করি না, মানে মানে কি বলে পোস্ট করি না ইচ্ছে করে, আমার কোনো দরকার নেই আমার পাবলিসিটি করার, জাস্ট তারা খুশি আমি খুশি। তো আপনারা করতে পারেন এঞ্জেল থেরাপি, নাহলে এই প্রসেসটা আপনারা চালিয়ে যেতে পারেন। এটা যদি না হয় তাহলে আপনারা এঞ্জেল থেরাপি আমার কাছ থেকে নিতে পারেন, ওটাও খুব ভালো, ঠিক আছে। তো এইটা করে মোটামুটি আপনাকে ফার্স্টে চেসিং, স্পাইং, ঠিক আছে, তার প্রতি তাকে মাফ করা, তার প্রতি যে যে গ্রাজেসগুলো আছে সেগুলোকে বার্ন করা, এগুলো করতে হবে। তাছাড়াও আপনার নিজের হবি, নিজের মানি, নিজের career, self love, self focus, এগুলোতে পুরো আপনাকে জুড়ে থাকতে হবে। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে পারলে বলুন, না বুঝতে পারলেও বলবেন, আমি তাহলে আবার ভিডিও আনবো এটারই, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই। Thank you so much আপনাদের সকলকে, thank you.